প্রিয় দর্শক, শুরু করছি আজকের sangbad safar। শুরুতেই হেডলাইন। রাজ্যে টোটো চালকদের জন্য দুঃসংবাদ। পুজোর আগে বন্ধ হতে পারে সমস্ত টোটো। পুজোর শুভেচ্ছা অতীত, উৎসবের মরশুমে পদ্মার ইলিশ ঢুকবে না এ বাংলায়, সিদ্ধান্ত ইউনূস সরকারের। ক্ষেপণাস্ত্র হামলায় মণিপুরের পরিস্থিতি আরও খারাপ, মৃত্যু মিছিল চলছে, ইস্তফার জল্পনা উড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। সুপ্রিম কোর্টে আরজি কর মামলা শুনানির আগে রবিবার রাজপথে আদালত বসছে। একজন মহিলার বিচার চাইতে গিয়ে অন্যদের মেরে ফেলবেন, আন্দোলনরত চিকিৎসকদের প্রশ্ন ছুড়লেন দেব। শীতলকুচি গণধর্ষণ কাণ্ডে রায় ঘোষণা। দোষী সাব্যস্ত তিনজনের পঁচিশ বছরের কারাদণ্ডের নির্দেশ। দুই হাজার চব্বিশ সালে একাদশতম ঝড়ের মুখে চীন। টাইফুন ইয়াগিতে নিহত দুই। গাড়িতে সজোরে ধাক্কা বেপরোয়া বাসের, উত্তরপ্রদেশে মৃত বেডে সতেরো, শোকপ্রকাশ মোদিযোগীর। টলিউডে যৌন হেনস্থার অভিযোগে ছারখার অরিন্দম শীল। পরিচালকের বিরাট ক্ষতিতে তুমুল আনন্দ স্বস্তিকার। দেখলেন হেডলাইন, এবার বিস্তারিত খবর। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন প্রতিদিন খবর দেখার জন্য। ক্ষেপণাস্ত্র হামলায় মণিপুরের পরিস্থিতি আরও খারাপ, মৃত্যু মিছিল চলছেই, ইস্তফার জল্পনা উড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। উত্তর পূর্ব ভারতের রাজ্য মণিপুরের পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করল। এবার যুদ্ধে ব্যবহার হওয়া মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রও ব্যবহার হল মণিপুরের হিংসায়। গত ষোলো মাস ধরে চলা মণিপুর হিংসায় সরকারি হিসেবে মোট মৃত্যুর সংখ্যা দুইশো পঁচিশ জন ছাড়িয়ে গেল। তবে স্থানীয়দের দাবি, মণিপুরে হিংসায় মৃত্যুর সংখ্যা আরও অনেক বেশি। এদিন বিকেলে প্রশাসনিক কর্তাদের সঙ্গে উচ্চপর্যায়ের বৈঠকের পর মুখ্যমন্ত্রী এন বীরেন সিং ইম্ফলে রাজভবনে যান। এরপর জোর জল্পনা চলছে, অবশেষে হয়তো ইস্তফা দেবেন মুখ্যমন্ত্রী বীরেন সিং। কিন্তু পরে জানা যায় তিনি ইস্তফার সিদ্ধান্ত থেকে পিছিয়ে দেন এবং সাম্প্রতিক হিংসা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে রিপোর্ট পাঠাবেন। মণিপুরে রাষ্ট্রপতি শাসন দাবির জোরালো হতে শুরু করলেও মুখ্যমন্ত্রী বীরেন সিং শান্তি ফেরানোর দিকে জোর দিলেন।
এদিন শনিবার সকালে মণিপুরে জঙ্গি হামলায় একজন নিহত হন। পরে পাহাড়ের উপর দুই জঙ্গি গোষ্ঠীর মধ্যে লড়াইয়ে চারজন নিহত হয়েছেন। গতকাল মণিপুরের বিষ্ণুপুরের মৈরাঙে লোকালয় লক্ষ্য করে বোমা ছোড়ে জঙ্গিরা। তাতে প্রাণ হারিয়েছেন এক প্রবীণ, আহত হয়েছেন আরও পাঁচজন। সুপ্রিম কোর্টে আরজি কর মামলার শুনানির আগে রবিবার রাজপথে আদালত বসছে। আগামী সোমবার আরজি কর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তার আগে রবিবার রাজপথে আদালত বসাতে চলেছেন প্রতিবাদী জুনিয়র চিকিৎসকরা। সাধারণ মানুষ সেখানেই জানাবেন নিজেদের মতামত। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে নতুন কর্মসূচির ঘোষণা করা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে, আট সেপ্টেম্বর রবিবার জেলায় জেলায় সকাল দশটা থেকে অভয়া ক্লিনিকের আয়োজন করা হবে। অভয়া ক্লিনিক সংলগ্ন এলাকাতেই তারা আয়োজন করবেন জনতার মতামত রাজপথে আদালত কর্মসূচি। পাশাপাশি রবিবার ফের একবার মানববন্ধনের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। বিকেল পাঁচটায় রাস্তায় মানববন্ধন করে জাতীয় সঙ্গীত গাওয়ার আহ্বানও জানিয়েছেন সকলে। এছাড়া জনতার আদালতে জনতার কাছে কিছু প্রশ্ন রেখেছেন আন্দোলনকারীরা ডাক্তাররা। আন্দোলন কোনো পথে চলছে, তারা এটা চালিয়ে যেতে পারেন কিনা কিংবা অভয়া ক্লিনিক এগিয়ে নিয়ে যাওয়া যায় কিনা, তার উত্তর চান তারা। একই সঙ্গে আরজি কর কাণ্ডের তদন্তে পুলিশ এবং সিবিআইয়ের ভূমিকা সম্পর্কেও জানতে চেয়েছেন প্রতিবাদীরা। একজন মহিলার বিচার চাইতে গিয়ে অন্যদের মেরে ফেলবেন, আন্দোলনরত চিকিৎসকদের প্রশ্ন ছুড়লেন দেব। দেবের পোস্ট, একজন মহিলার জন্য জাস্টিস চাইতে গিয়ে অন্যদের নিচু করা যায় না। একটি প্রাণের জন্য জাস্টিস চাইতে গিয়ে অন্য জীবিত প্রাণকে মেরে ফেলতে পারেন না। আমরা এর থেকে অনেক উচ্চমানের, এটা জানি আমরা। প্রতিটা জীবনের মূল্য আছে, প্রতিটা ক্ষতিই চূড়ান্ত ক্ষতি। একটা ভুলকে সঠিক করতে গিয়ে এর থেকেও বড় ভুল যেন না হয়ে যায়। আমরা লিগ্যাল সিস্টেম আবারও গঠন করতে চাইছি, ভালো কথা, কিন্তু এর জন্য আরেকজনের প্রাণ যাবে এমন না হোক। একটু ভাবুন দয়া করে। দেব নিজের সমাজ মাধ্যমেই শেয়ার করেছেন এই বক্তব্য, আর তার এই মন্তব্যে যেমন কেউ কেউ তাকে সঙ্গ দিয়েছেন, তেমন কেউ কেউ বিরোধিতা করেছেন। দেবকে উদ্দেশ্য করে তারা বললেন, আগে নিজের সরকারকে বলো সঠিক হতে, নয়তো বাংলায় এসব বন্ধ হবে না। আবার কেউ বললেন, আগে স্বীকার করুন আপনাদের সরকার ফেল করেছে, তারপর যা খুশি বলবেন। শীতলকুচি গণধর্ষণ কাণ্ডে রায় ঘোষণা, দোষী সাব্যস্ত তিনজনের পঁচিশ বছরের কারাদণ্ডের নির্দেশ। শীতলকুচিতে গণধর্ষণ কাণ্ডে নয়া মোট ঘটনায় তিনজনকে দোষী সাব্যস্ত করে পঁচিশ বছরের সাজা ঘোষণা করল কোচবিহার জেলা ও দায়রা আদালত। আর এরপরেই কান্নায় ভেঙে পড়ে নির্যাতিতার পরিবার।
আরজি করে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল বাংলা সহ গোটা দেশ। বিচার চেয়ে রাত জাগছেন মহিলারা, পথে নামছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আর এর মধ্যেই শীতলকুচিতে গণধর্ষণ মামলায় শাস্তি ঘোষণা করল আদালত। সিনিয়র পাবলিক সরকারি আইনজীবী চঞ্চল কুমার চক্রবর্তী বলেন জানান, মূল অভিযুক্ত জামিল হোসেন, ফিরোজ আলম এবং রাসেল মিয়াকে পঁচিশ বছরের কারাদণ্ড দণ্ডিত করা হয়েছে। এই রায় দেন অতিরিক্ত জেলা ও দায়রা বিচারপতি ফার্স্ট কোর্ট নায়ার আজম খান। দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে শীতলকুচিতে মর্মান্তিক এই ঘটনা ঘটে। গাড়িতে তুলে এক কলেজ ছাত্রীকে ধর্ষণ করা হয়। এই ঘটনায় একেবারে উত্তপ্ত হয়ে ওঠে উত্তরবঙ্গ। ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। দুই হাজার চব্বিশ সালে একাদশতম ঝড়ের মুখে চীন। টাইফুন ইয়াগিতে নিহত দুই। শক্তিশালী ঝড় ইয়াগি চীনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ঘূর্ণিঝড়ের তীব্রতার পরিপ্রেক্ষিতে চীনের দক্ষিণাঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আবহাওয়া পরিষেবা তার দুই প্রদেশের কিছু নদীতে বন্যার সতর্কতা জারি করেছে। দক্ষিণ হাইনান দ্বীপ প্রদেশে টাইফুন আঘাত হানার পর জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতির বিষয়ে ব্যাপক উদ্বেগ প্রকাশ করেছে। শুক্রবার স্থানীয় সময় বিকেল চারটা কুড়ি মিনিটে হাইনান প্রদেশের ওয়েংতিয়ান শহরের কাছে উপকূলে আঘাত হানে। তখন এর গতি ছিল ঘণ্টায় দুইশো চৌত্রিশ কিলোমিটারের বেশি। লাখ লাখ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। শক্তিশালী টাইফুন ইয়াগি শুক্রবার সন্ধ্যায় দ্বিতীয়বারের মতো উপকূলে আঘাত হানতে পারে এই আশঙ্কায় দক্ষিণ প্রদেশ গুয়াংডং পাঁচ লক্ষ সত্তর হাজার এরও বেশি মানুষকে সরিয়ে নিয়েছে। সিনহুয়া বার্তা সংস্থা প্রাদেশিক আবহাওয়া বিভাগের বরাত দিয়ে জানিয়েছে। গাড়িতে সজোরে ধাক্কা বেপরোয়া বাসের, উত্তরপ্রদেশে মৃত বেডে সতেরো, শোকপ্রকাশ মোদিযোগীর। ভয়াবহ বাস দুর্ঘটনা উত্তরপ্রদেশে যাত্রীবাহী ভ্যানে সজোরে ধাক্কা বেপরোয়া বাসের। দুর্ঘটনায় প্রথমে পনেরো জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। শনিবার চিকিৎসা চলাকালীন আরও এক শিশু ও নাবালকের মৃত্যু হয়েছে। শনিবার পর্যন্ত মৃত বেডে সতেরো জন। গুরুতর আহত অবস্থায় এখনও হাসপাতালে চিকিৎসাধীন ষোলো জন। হাথরাসের জেলা শাসক সর্বভারতীয় সংবাদমাধ্যমকে জানিয়েছেন, শুক্রবার দুর্ঘটনাটি ঘটেছে তিরানব্বই নম্বর জাতীয় সড়কে। ভ্যানটি হাথরাস থেকে আগ্রার দিকে যাচ্ছিল। আগ্রা আলিগড় জাতীয় সড়কে ওভারটেক করতে গিয়ে আচমকা দ্রুত গতির বাসটি ভ্যানের পিছনে সজোরে ধাক্কা মারে। টলিউডে যৌন হেনস্থার অভিযোগে ছারখার অরিন্দম শীল, পরিচালকের বিরাট ক্ষতিতে তুমুল আনন্দ স্বস্তিকার। ডিরেক্টর অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়ার তরফে নেওয়া হল বিরাট সিদ্ধান্ত। পরিচালক অরিন্দম শীলকে ডিরেক্টর অ্যাসোসিয়েশনের সদস্যপদ থেকে স্থগিত করা হয়েছে। কিছুদিন আগেই শোনা যাচ্ছিল নায়িকাদের তরফে এক পরিচালকের নামে অভিযোগ উঠেছে, আর আজ সেই সত্যিই সকলের সামনে। অভিযুক্ত Arindam Sil, director association of eastern ইন্ডিয়ার তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যতদিন না পর্যন্ত অরিন্দম শীলের বিরুদ্ধে করা অভিযোগ ভুল প্রমাণিত না হচ্ছে বা এর নিষ্পত্তি না হচ্ছে, ততদিন পর্যন্ত তিনি সদস্যপদ থেকে বঞ্চিত। স্বস্তিকা মুখোপাধ্যায় শেয়ার করেছেন সেই ছবি, যেখানে একটি চিঠির ছবিও শেয়ার করেছেন অভিনেত্রী। অরিন্দম শীলের লেখা সেই চিঠি। তিনি ক্ষমা চেয়েছেন। পশ্চিমবঙ্গের মহিলা কমিশনের উদ্দেশ্যে লেখা সেই চিঠিতে অরিন্দম আন্তরিকভাবে দুঃখিত একথাই জানিয়েছেন। আর স্বস্তিকার যেন আনন্দ ধরছে না। অভিনেত্রী লিখছেন, পাপের ঘোড়া উল্টো। ভেবেছিলাম বোধহয় নিজের জীবনে দেখে যেতে পারব না। ভগবান, তুমি এইটুকু কথা রেখেছ, এটাই অনেক। পুজোর শুভেচ্ছা অতীত, উৎসবের মরশুমে পদ্মার ইলিশ ঢুকবে না এ বাংলায়। সিদ্ধান্ত ইউনূস সরকারের। যোগান কম হলেও উৎসবের মরশুমে ঠিকই বাংলাদেশ থেকে পদ্মার ইলিশ পৌঁছে যেত এপার বাংলায়। কিন্তু চলতি বছরে সেই ধারার পরিবর্তন হল। এবার অক্টোবরে কোনো ইলিশ রফতানি হচ্ছে না বলে জানিয়ে দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। জানা গিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদা মেটাতেই ভারতে ইলিশ রফতানি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে মুহাম্মদ ইউনূসের সরকার। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগ এবং আনুকূল্যে এপার এবং ওপার বাংলার যে ইলিশ সৌজন্য শুরু হয়েছিল, তা বন্ধ হতে চলেছে এবছর। বাংলাদেশে ঘটে যাওয়া রাজনৈতিক পালাবদলের পর প্রতিবেশী দেশের মৎস্য ও প্রাণীসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার সে দেশের সংবাদমাধ্যমকে বলেছেন, এবছর ভারতে কোনো ইলিশ রফতানি হবে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এই ঘোষণার পরে দুর্গাপুজোর মরশুমে ইলিশ সরবরাহ নিয়ে চিন্তায় ব্যবসায়ীরা। রাজ্যে টোটো চালকদের জন্য দুঃসংবাদ। পুজোর আগে বন্ধ হতে পারে সমস্ত টোটো, সামনেই দুর্গাপুজো। আর এই পুজোর কটা মাত্র দিন আগেই রাজ্যের সমস্ত টোটো চালকদের জন্য বেরিয়ে গেল একটি খারাপ খবর, যার ফলে মূলত চিন্তায় ঘুম উঠছে তাদের। যেহেতু এখন টোটোর সংখ্যা অত্যাধিক হয়ে যাওয়ার কারণে রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম তৈরি হচ্ছে এবং সেটা নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশ সহ সরকারকে অনেক কষ্ট করতে হচ্ছে। তার জন্যে এর আগে অবশ্য নানা রকম নিয়মবার করেছিল সরকার, কিন্তু সেটা কোনটাই সফল হয়নি। মূলত এই সমস্ত কারণের জন্যই টোটো বন্ধের উপর একটি নতুন নির্দেশিকা জারি করল এই জেলা। মূলত টোটো চালকদের জন্য টোটো পরিষেবার সমস্যা সমাধানের লক্ষ্যে কয়েকটি নতুন নিয়মও চালু করা হয়েছে। অনেক টোটো চালক যেহেতু এই নতুন নিয়ম সম্বন্ধে কিছু জানেন না, তার ফলে তাদেরকে হয়তো কিছুদিনের মধ্যেই টোটো বন্ধ করতে হতে পারে। ইতিমধ্যে অনেক টোটো বন্ধ করাও হয়েছে। টোটো চালকদের জন্য তৈরি করা নতুন নিয়ম: এক, বৈধ নথি ছাড়া টোটো চালানো যাবে না। শুধু টোটো বলে নয়, প্রত্যেকটি গাড়ি নিজস্ব রেজিস্ট্রেশন ও নানা রকম ডকুমেন্টস থাকে। সুতরাং তার জন্য এবার থেকে টোটোরও সঠিক রেজিস্ট্রেশনের নথি থাকতে হবে। মূলত এগুলি না থাকলে তারা টোটো চালাতে পারবে না।
দুই। পরিষেবা নিয়ম। প্রতিটি টোটো চালকদের বলে দেওয়া হয়েছে যে ইউনিফর্ম পরা শিক্ষার্থী, প্রবীণ নাগরিক এবং প্রতিবন্ধী ব্যক্তি সহ সকল যাত্রীকে তাদের গন্তব্যে পৌঁছে দিতে হবে। কোনো ব্যক্তিকে টোটো চালকরা তার টোটোতে উঠতে মানা করতে পারবেন না। তিন। রেজিস্ট্রেশন এবং জরিমানা করা। প্রতিটি ড্রাইভারদের অবশ্যই তাদের পুরনো যে আইডি কার্ড রয়েছে সেটি ফেরত দিতে হবে। নতুন রেজিস্ট্রেশন করার জন্য পাঁচশো টাকা লাগবে এবং তারপর একটি নতুন আইডি কার্ড দেওয়া যাবে। চার। সঠিক জায়গায় বসা। টোটো চালকের সামনের আসনে কেউ বসলে প্রথমে পাঁচশো টাকা এবং পরে এক হাজার টাকা জরিমানা তো দিতে হবেই, তারপরেও যদি না শোধরায় তাহলে রেজিস্ট্রেশন বাতিল করা হবে। পাঁচ। বাইরে থেকে টোটো আসা নিষিদ্ধ। যদি বাইরে থেকে শহরে কোনো টোটো আছে এবং সেটা পৌরসভা কর্তৃপক্ষ দ্বারা ধরা পড়ে যায়, তাহলে তার টোটোকে দুই দিনের জন্য বাজেয়াপ্ত করা হবে এবং এক হাজার টাকা জরিমানা করা হবে। তারপরেও যদি একই কাজ করে সেই টোটো চালক তাহলে তার রেজিস্ট্রেশনও বাতিল হবে। ছ। মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো। যদি কোনো টোটো চালক মদ্যপান করে গাড়ি চালা, তাহলে তার বিরুদ্ধে এক হাজার টাকা জরিমানা করা হবে এবং রেজিস্ট্রেশন বাতিল হবে। সাত। ভাড়ার নির্দিষ্ট নিয়ম। প্রথম দুই কিলোমিটারের জন্য ভাড়া পনেরো টাকা এবং তার পরবর্তী প্রতি তিন কিলোমিটারের জন্য অতির পাঁচ টাকা করে ভাড়া নির্ধারণ করা হবে।
শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষার্থী, প্রবীণ নাগরিক এবং প্রতিবন্ধী যাত্রীদের জন্য প্রথম দুই কিলোমিটারের দশ টাকা এবং তারপরে অতিরিক্ত প্রতি তিন কিলোমিটারের জন্য পাঁচ টাকা করে ভাড়া দিতে হবে। পৌরসভা এলাকায় সর্বোচ্চ ভাড়া হবে ত্রিশ টাকা। জলপাইগুড়ি জেলার ট্রাফিক পুলিশ এবং পৌরসভা প্রশাসনের উদ্যোগে এই সেপ্টেম্বর মাস থেকে নতুন নিয়ম চালু করেছে জেলা জুড়ে।
এর ফলে সঠিক কাগজপত্র না থাকায় ইন্দিরা কলোনি এলাকায় এরই মধ্যে শতাধিক টোটো বাজেয়াপ্ত করা হয়েছে। আগামী দিনে এই একই নিয়ম রাজ্যের বিভিন্ন জেলায় লাগু করবে প্রশাসন, তেমনটাই জানানো হয়েছে। আজকের খবর এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।